দুবাইয়ের মতন জায়গায়, দুবাই, সেখানে গ্রিনারি করে দেওয়া হয়েছে, রাজস্থানে গ্রিনারি হয়েছে, কলকাতা কেন হবে না? দিল্লিতে এখন আর্টিফিশিয়াল রেন হচ্ছে। যত বেশি গাছ লাগানো হবে তত বেশি ন্যাচারাল রেন হবে, বৃষ্টিপাত হবে। এবং এটা আমরা আরবান ফরেস্ট্রি করতে বলছি। যেখানে যেখানে আমাদের একটা প্যাচ জায়গা আছে, গ্রিনারি আছে, সেটা ওয়েটল্যান্ডে হতে পারে, সেটা কোনো পুকুরের আশেপাশে হতে পারে, সেখানে যদি বেশি করে গাছ লাগানো হয় তাহলে একটা ইকোলজিক্যাল ব্যালেন্স তৈরি হবে। It's not necessary যে কলকাতার মেন রোডেই লাগাতে হবে, কারণ কলকাতার মেন রোডটা এখন যে ফুটপাত আছে, যেখানে আগে গাছ লাগানো থাকতো ব্রিটিশ টাইমে, সেই গাছগুলো তো কেটে ফেলা হয়েছে বা ঝড়ে পড়ে গেছে, সেখানে এখন হকার দখল করে নিয়েছে, এখন লোকে ফুটপাত দিয়ে হাঁটতে পারে না। গাছ লাগালে কি হবে, সেটা সিমেন্টিং হয়ে গেছে, গাছ জল পাবে না, ফলে গাছ দেখা যাবে দশ পনেরো বছর মধ্যে গাছটা পড়ে যাচ্ছে, টপল হচ্ছে। তো সেই জন্য আমাদের উচিত যেখানে যেখানে আমাদের গাছ লাগানো যেতে পারে এবং কি ধরনের গাছ লাগালে অক্সিজেন জেনারেশন হবে, কার্বন বেশিভাবে শোষণ করবে, তার জন্য ট্রি সেন্সাস দরকার। গাছ নিয়ে সমীক্ষা, গাছ নিয়ে যাকে বলা হয় সুমারি, বৃক্ষ সুমারি। তো এইটা যদি করা হয়, আমাদের মাননীয় মেয়র বলেছেন গাছের স্বাস্থ্য পরিচর্যা নিয়ে একটা সমীক্ষা হবে। তো আগে ট্রি সেন্সাস করতে হবে যে কলকাতায় কত গাছ আছে, কোনখানে গাছ লাগানোর সম্ভাবনা আছে, যেখানে আমরা গাছ লাগাতে পারবো, খালি জায়গা কোথায় আছে, এইটা আগে সমীক্ষাটা করতে হবে, এটাকে বলে ট্রি সেন্সাস। তারপর আমরা গাছের হেলথ নিয়ে কথা বলবো। কিন্তু দেখা যাচ্ছে প্রতি বছর এই পুজোর সময়, সামনে পুজো আসছে, এই সময় মানে নির্বিচারে সবুজ ধ্বংস হচ্ছে। এবং কারা সবুজ ধ্বংস করছে? যারা কোনো লেখাপড়া জানে না, লেবার ক্লাস, তাদের কাছে কোনো সুপারভাইজার নেই, কোনো বোটানিস্ট নেই। তো তারা এসে কি হচ্ছে, এদিক ওদিক কেটে দিচ্ছে, যেখানে ওরা হোর্ডিং লাগাতে পারবে। এখন হোর্ডিং লাগাতে গেলে সামনের দিকে যদি ছেটে ফেলা হয় আর একটা দিক ভারী হয়ে যাবে, সুতরাং দেখা যাবে যে কোনোভাবে যদি ঝড়ের গতিবেগ বেশি থাকে গাছটা পড়ে যাচ্ছে। তার উপর হচ্ছে আগে বলেছি মাটিতে জল পাচ্ছে না। তো এই নানান কারণে আমার গাছ যে ছেটে ফেলা হচ্ছে, তাতে কলকাতার সবুজায়ন যেটা বলছি আমরা তিরিশ শতাংশ কমে গেছে গত দুই দশকে। আমরা চাই না আরো বেশি কমে যাক, আমরা চাই যে একটা সমীক্ষা করা হোক কোথায় কোথায় গাছ লাগানো হবে এবং কি ধরনের গাছ লাগানো হবে, তারপরে তো এই কর্মকাণ্ডটা চলতে পারে। এবং স্বাস্থ্য পরীক্ষা প্রত্যেকটা ওয়ার্ডে করতে হবে, প্রত্যেক ওয়ার্ডে কোন ধরনের গাছ আছে, কি গাছ আছে, তাদের বয়স কত, তাদের কোনো রোগ হয়েছে কিনা, তারা কি অবস্থা আছে, হেলে পড়েছে কিনা, এইটা করে একটা কর্পোরেশন করবে কি একটা ওয়ার্ড ভিত্তিক সমীক্ষা করতে হবে, সেটা হবে গাছের স্বাস্থ্য পরীক্ষা। কিন্তু তার আগে এই অরণ্য সপ্তাহে উচিত যে কোনো ধরনের গাছ দিয়ে দিলাম, দেখা যাচ্ছে ফরেস্ট কি করছে, একটা গাছ দিয়ে দিচ্ছে, এবার কেএমসি পার্ক বা কেএমডিএ তারা বলছে যে আমাদের এই গাছটা লাগানো যাবে না। তো যারা গাছ নিচ্ছে তারা গাছ কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে কোথায় গাছ লাগাবে, গাছ লাগানোর জায়গা নেই। আর ফরেস্টের সাথে কেএমডিএ কোনো কোঅর্ডিনেশন নেই, কেএমসি কোঅর্ডিনেশন নেই। ফরেস্ট ডিপার্টমেন্ট একটা আতা গাছ দিচ্ছে, কেএমডিএ বলছে আতা গাছ লাগানো যাবে না। ফরেস্ট ডিপার্টমেন্ট একটা যদি মনে করুন আপনাকে অর্জুন গাছ দেয়, কর্পোরেশন লাগাতে দেবে না। তাহলে কোন গাছ মানুষ লাগাবে? শুধু ছোট ছোট ফুলের গাছ লাগালে তো হবে না, আমাকে ফলের গাছও লাগতে হবে যাতে জীব বৈচিত্র্যটা ভালো হয়। মানে আমরা বলেছি যেমন লাল জামরুল গাছ, পেয়ারা গাছ, এগুলো করলে পাখি আসে। তো কলকাতার বায়োডাইভার্সিটি, জীব বৈচিত্র্য, কলকাতার সবুজায়ন সবকিছু দিয়ে আমাকে চিন্তা হবে কোন কোন ধরনের গাছ লাগানো যায়।